অ্যান্টার্কটিকা হল বিশ্বের বৃহত্তম রহস্যময় মহাদেশ যা বরফে ভরা। এই দ্বীপে প্রথমবার আঠারোশো একুশ সালে কোনো মানুষ পা রেখেছিলেন। আমাদের ভূমিতে মোট সাতটি মহাদেশ রয়েছে এবং অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ যা সম্পূর্ণ বরফে ভরা। অ্যান্টার্কটিকা বরফের এত বড় মহাদেশ যে সেখানে পাঁচ কিলোমিটার গভীরতা পর্যন্ত বরফ রয়েছে এবং এই মহাদেশের সাতানব্বই পার্সেন্ট এলাকা বরফ ছাড়া আর কিছু পাওয়া যায় না। বরফের এই মহাদেশটি এক কোটি ছত্রিশ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে বাংলাদেশের মতো পঁচাশিটি দেশ এবং ভারতের মতন চারটি দেশ বসতে পারে। এই মহাদেশে এত বেশি বরফ আছে, যদি সবগুলো একসাথে গলে যায় তাহলে সারা বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দুইশো ফুট অবধি বেড়ে যাবে। বিশ্বের ষাট শতাংশ ফ্রেশ ওয়াটার অ্যান্টার্কটিকায় বরফের আকারে বিদ্যমান। জুন ও জুলাইয়ে গ্রীষ্মকাল হোক বা অক্টোবর নভেম্বরে ঠান্ডা, সারা বছর অ্যান্টার্কটিকার তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। আর এই কারণেই এখানে জীবনের আশা প্রায় শূন্য। আপনারা জেনে অবাক হবেন যে পুরো অ্যান্টার্কটিকা মহাদেশে মাত্র দুটি এটিএম মেশিন রয়েছে। তাহলে আপনারাই ভাবুন এত বড় মহাদেশে কতজন বাস করে। এখানে গরমের ছয় মাস একটানা দিন এবং শীতের ছয় মাস একটানা রাত থাকে। অ্যান্টার্কটিকাতে না কোনো টাইম জোন ফলো করা হয় আর না এই মহাদেশে কোনো দেশের দখল রয়েছে। এখানে সময়ের আন্দাজ করা খুবই কঠিন, তাই অ্যান্টার্কটিকায় কোনো টাইম জোন ফলো করা হয় না। অনেকে বিশ্বাস করেন যে অ্যান্টার্কটিকায় এই বরফের নিচে লুকিয়ে আছে অনেক রহস্য এবং কিছু লোক এও বিশ্বাস করে যে এই বরফের নিচে অন্য একটি পৃথিবীও রয়েছে। বেশিরভাগ লোক বিশ্বাস করেন যে এই বরফের স্তরগুলির নিচে একটি এলিয়েন স্পেসশিপ ফ্রোজেন অবস্থায় থাকতে পারে এবং কিছু লোক বিশ্বাস করে যে হিটলারের সিক্রেট মিলিটারি ঘাঁটি এখানে উপস্থিত রয়েছে। এগারো হাজার বছর আগে একটি প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল যেটি এমন একটি শহরকে ধ্বংস করেছিল যেখানে লোকেরা নিজেদেরকে ঈশ্বর বলে মনে করত এবং সেই শহরটি হলো অ্যাটলান্টিস। এরকম বলা হয় যে হারিয়ে যাওয়া শহর অ্যাটলান্টিস উপস্থিত বরফের পাহাড়ের নিচে কোথাও হারিয়ে গেছে। সোজা কথায় বলতে গেলে এই বরফ মহাদেশে এমন কিছু গোপন রহস্য লুকিয়ে আছে যা কেউ ভাবতেও পারে না। গত বেশ কয়েক বছর ধরে বিজ্ঞানী ও গবেষকরা অ্যান্টার্কটিকা মহাদেশের এই রহস্যগুলো খুঁজে বের করার জন্য সমন্বিত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু গবেষণার সময় তারা এমন কিছু আবিষ্কার করেছেন যা এই মহাদেশের রহস্যকে ফাঁস করার জায়গায় রহস্যগুলোকে আরো বেশি করে রহস্যময় করে তুলেছে। দুই হাজার নয় সালে অ্যান্টার্কটিকার বরফের ভিতরে একটি বিড়ালের কঙ্কাল পাওয়া গেছিল যা গবেষকদেরকে খুব অবাক করেছিল। আশ্চর্যের বিষয় হলো এই কঙ্কালটি সাধারণ বিড়ালের কঙ্কাল ছিল না, এটি সেই বিড়ালের কঙ্কাল যারা ডিম পাড়ত। অনুসন্ধানের পর জানা যায় প্রায় আড়াই কোটি বছর আগে এই প্রাণীটি ভূমিতে পাওয়া যেত।
উনিশশো এগারো সালে অ্যান্টার্কটিকা থেকে প্রথম উল্কা বা মেটিওরাইট পাওয়া যায় এবং তারপর থেকে এই মহাদেশ থেকে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি উল্কা পাওয়া গেছে। উল্কা হচ্ছে এমন একটি শক্ত পাথরের টুকরো যা অন্য কোনো গ্রহ থেকে ভেঙে আমাদের পৃথিবীতে আসে। গবেষকদের মতে এসব উল্কাপিণ্ডের অনেকের বয়স সাত লক্ষ বছরেরও বেশি। দুই হাজার পনেরো সালে অ্যান্টার্কটিকা থেকে এমনই একটি ছোট উল্কা আবিষ্কৃত হয়েছিল। গবেষণার পর দেখা গেছে এই উল্কাটি অন্য কোথাও থেকে নয়, বরং মঙ্গল গ্রহ থেকে ভেঙে আমাদের পৃথিবীতে এসেছিল, কারণ মঙ্গলে পাওয়া যায় এমন ব্যাকটেরিয়া এই উল্কাপিণ্ডেও ছিল। দুই হাজার চোদ্দ সালে আর্কিওলজিস্টরা অ্যান্টার্কটিকা থেকে এমন কিছু আবিষ্কার করেছিলেন যা সবাইকে অবাক করেছিল। আর্কিওলজিস্টরা গবেষণার সময় তিনটি মানুষের মাথার খুলি খুঁজে পান, যেটি অ্যান্টার্কটিকায় পাওয়া প্রথম মানব খুলি। এই খুলিগুলি স্বাভাবিক খুলি থেকে সম্পূর্ণ আলাদা ছিল, কারণ এগুলি সাধারণ মানুষের মাথার খুলির থেকে অনেক বেশি লম্বা ছিল। বিজ্ঞানীরা মিশর এবং পেরু থেকেও এমন মাথার খুলি খুঁজে পেয়েছেন, যা ইঙ্গিত করে যে সম্ভবত হাজার হাজার বছর আগে মানুষ অ্যান্টার্কটিকায় বাস করত, যাদের প্রাচীন মিশরের সাথে কিছু না কিছু সম্পর্ক অবশ্যই ছিল। এ পর্যন্ত অ্যান্টার্কটিকা থেকে চারশোটিরও বেশি হ্রদ বা লেকস আবিষ্কৃত হয়েছে, যা বরফের স্তরের নিচে লুকিয়েছিল। উনিশশো এগারো সালে টেলর নামের একজন বিজ্ঞানী অ্যান্টার্কটিকায় একটি জলপ্রপাত বা ওয়াটারফল আবিষ্কার করেছিলেন, যেখানে জলের পরিবর্তে রক্ত পড়ে, আর এই বিন্দুকে বলা হয় টেলর গ্লেসিয়ার। বহু বছর ধরে বিশ্বাস করা হয়েছিল যে এই ওয়াটারফলের ভিতর থেকে রক্ত প্রবাহিত হয়, কিন্তু গবেষণার পর দেখা গেছে যে এই জলেতে রয়েছে সমুদ্রের জলের চেয়ে বহু গুণ বেশি লবণ এবং সেই সাথে পাহাড় থেকে বের হওয়া আয়রন। যখন এই ঝর্ণার জল হিমবাহ থেকে বেরিয়ে আসে, তখন জলে উপস্থিত লোহা বাতাসে উপস্থিত অক্সিজেনের সাথে একত্রিত হয়ে আয়রন অক্সাইড তৈরি করে, যে কারণে জলের রং লাল হয়ে যায়। এই জলে সতেরো ধরনের ব্যাকটেরিয়াও আবিষ্কৃত হয়েছে এবং আশ্চর্যের বিষয়টি হলো এই ব্যাকটেরিয়াগুলির বেঁচে থাকার জন্য অক্সিজেন এবং সূর্যের আলোরও প্রয়োজন পড়েনি। বিজ্ঞানী ও গবেষকরা মনে করেন যেসব গ্রহে অক্সিজেন ও সূর্যালোক থাকে না, সেসব গ্রহে এই ব্যাকটেরিয়াগুলো থাকে। কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো আমাদের ভূমিতে কোথা থেকে এলো, এই রহস্যের উত্তর আজ অবধি খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা প্রায় দেড় কোটি স্কোয়ার কিলোমিটারের এই মহাদেশ থেকে এমন কিছু তথ্য খুঁজে পেয়েছে যাতে জানতে পারা যায় যে আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে এই জায়গাটি মানুষের বসবাস করার মতো ছিল এবং অনেক মানুষ ও অন্যান্য জীবজন্তু এখানে বাস করত। উনিশশো আশি সালে প্রথমবারের মতো গবেষকরা এখান থেকে ডাইনোসরের কঙ্কাল খুঁজে পায় এবং তারপর থেকে এখানে অনেক ডাইনোসর, প্যানোপ্লোসরাস এবং মজোসরাসের কঙ্কাল পাওয়া গেছে। গবেষণায় জানা গেছে যে এই কঙ্কালগুলো প্রায় সত্তর লক্ষ বছরের পুরনো, যার মানে এই সময় এই জায়গাটি বসবাসযোগ্য ছিল।
এগারোশো ফুট গভীরে একটি অত্যন্ত ভীতিকর প্রাণীর কঙ্কাল পাওয়া গেছে। এই কঙ্কালটি প্রায় আট ফুট পর্যন্ত লম্বা এবং এর কঙ্কাল পৃথিবীতে থাকা কোনো প্রাণীর সাথে মেলে না, আর আজ পর্যন্ত এর বাস্তবতা কেউ জানতে পারেনি। বন্ধুরা, আপনারা এই সম্পর্কে কি মনে করেন আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।